রবীন্দ্রনাথ ঠাকুরের যে কটি সুন্দর কবিতা রয়েছে তার মধ্যে অন্যতম একটি সোনার তরী। সম্ভবত বলা যেতে পারে যে সোনার তরী শুধুমাত্র কবিতাটি নয়, সম্পূর্ণ কাব্যগ্রন্থটি প্রত্যেকটি কবিতাই অসম্ভব রকমের সুন্দর বলে মনে হয়। আজকে সাহিত্যের পথের এই পর্বে আমরা আস্তে আস্তে সোনার তরীর এই কবিতাগুলি সম্পর্কে আলোচনা করা শুরু করব। প্রত্যেকটি কবিতা হয়তো পড়ানো সম্ভব হবে না, কিন্তু মোটামুটি ভাবে যেগুলিকে বলা যেতে পারে একটু ইম্পর্টেন্ট, সেই কবিতাগুলি এক এক করে আমরা পড়ে বোঝবার চেষ্টা করব। তবে আজকের এই পর্বে কবিতার আলোচনা করবার আগে আমরা সোনার তরী কাব্যগ্রন্থ সম্পর্কে কিছু কথা জেনে নেব। যেমন সোনার তরী কাব্যগ্রন্থে আর মূলত কোন সময়ে লেখা হচ্ছে কাব্যগ্রন্থটি, এবং মূল যে বিষয়টি সোনার তরী কাব্যগ্রন্থে জানতে হয় সেটা হচ্ছে এর বৈশিষ্ট্য। সম্পূর্ণ কাব্যগ্রন্থটির একটি ছোটখাটো আহ বলা যেতে পারে সিনপসিস এই পর্বে আজকে আমরা জেনে নেব। তাই শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল, এবং এই যে সিরিজটি সেখানে কিন্তু এক এক করে কল্পনা কাব্যগ্রন্থ নিয়ে যেরকম আমি করেছিলাম সেরকম এই সোনার তরী কাব্যগ্রন্থেরও প্রায় অনেকগুলি কবিতার আলোচনা ধীরে ধীরে এই চ্যানেলে আসতে থাকবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের বা তোমাদের হয়তো কিছুটা সুবিধা হতে পারে। একজন উন্নত মানের শিল্পী বা সাহিত্যিকের জীবনের পট পরিবর্তন সবসময় তার শিল্প বা সাহিত্যে আহ নানাভাবে প্রভাব ফেলে গেছে। রবীন্দ্রনাথের ক্ষেত্রে তো এই কথা একেবারেই ব্যতিক্রম নয়, কারণ উনি ওনার যে সাহিত্য কীর্তি তার মধ্যে তার জীবনের প্রবল প্রভাব বারে বারে পড়েছিল। সোনার তরী কাব্যগ্রন্থের ক্ষেত্রেও আমরা কিন্তু সেই বিষয়টা লক্ষ্য করতে পারি। এই কাব্যগ্রন্থ, বিশেষ করে সোনার তরী কাব্যগ্রন্থ পড়বার আগে রবীন্দ্রনাথের আহ জীবন সম্পর্কে দু একটা ছোট ছোট তথ্য দিলে আমরা বুঝতে পারবো যে তিনি কেন এই জাতীয় কাব্য হঠাৎ লেখা শুরু করছেন। কারণ মনে রাখতে হবে যে রবীন্দ্রনাথের যে কাব্য মানে রবীন্দ্রনাথের যে সাহিত্য কীর্তি তার মধ্যে এই যে সময়টা, যে সময় সোনার তরী, ছিন্নপত্রাবলী বা বিখ্যাত গল্পগুচ্ছ প্রকাশিত হচ্ছে, এই সময়টা বলা যায় যে রবীন্দ্রনাথের সাহিত্যের এক বিশাল পট পরিবর্তন। সেই কারণে আমরা তার সেই অবস্থাটা, তার জীবনের সেই সময়টা একটু জেনে নিলে বিষয়টি বুঝতে সুবিধা হবে। রবীন্দ্রনাথের ছোট থেকে বড় হওয়ার যে সময়কালটা সেটা নিয়ে আমরা প্রত্যেকেই মোটামুটি জানি বিষয়টি কি। তিনি একদম খোদ কলকাতার বুকে বড় হয়েছিলেন, যে কারণে তার রচনায় প্রথম দিকে সেই যে প্রকৃতির যে সৌন্দর্য সেটা সেইভাবে প্রস্ফুটিত হয়নি, খানিকটা যেন দূর থেকে সাহিত্যিক ওই প্রকৃতিকে অনুধাবন করেছিলেন মাত্র। কিন্তু এই যে সময়টা, অর্থাৎ যে সময় সোনার তরী তিনি লিখছেন, সেই সময়কালটায় তার জীবনে একটি ঘটনা ঘটে। কিরকম ঘটনা? তা রবীন্দ্রনাথের ওপর ভার দিয়ে জমিদারি তদারকের কাজ করতে পাঠানো হয়েছিল কোথায়? শিলাইদহ, শাহজাদপুর, কালীগ্রাম এই অঞ্চলগুলিতে, পাতিসর এই অঞ্চলগুলিতে। বাংলার যে নিজস্ব মানে যে প্রকৃতির যে সৌন্দর্য, এই বিষয়টার সঙ্গে রবীন্দ্রনাথ ঠিক তখনই পরিচিত হতে পারছেন। সেই সময় জমিদারি দেখার সময় শিলাইদহের বোটে থাকাকালীন তিনি প্রকৃতিকে এমন ভাবে আগে এমন ভাবে দেখছেন যা কিন্তু তিনি আগে কখনো দেখেননি। কেবল প্রকৃতি নয়, তার সঙ্গে সঙ্গে গ্রাম বাংলার মানুষদের সঙ্গেও তিনি পরিচিত হচ্ছেন। আমরা যদি ছিন্নপত্র বা ছিন্নপত্রাবলী পড়ি তাহলে আমরা দেখতে পাবো যে রবীন্দ্রনাথ বলছেন যে তিনি ওই সময়কালটায়, অর্থাৎ যখন তিনি বোটে থাকতেন সেই সময় আহ সকালের, দুপুরের, রাত্রিরের নানা রকমের রূপের সঙ্গে তিনি পরিচিত হচ্ছেন এবং তিনি প্রকৃতিকে প্রথমে প্রাণ দিয়ে ভালোবাসছেন, তার রূপ, রস, গন্ধ, গানে বিস্মিত, পুলকিত, সচকিত হয়ে উঠছেন এবং তার রূপ, রস, গন্ধ, স্পর্শকে তিনি একেবারে কাছ থেকে অনুভব করতে পারছেন। সেই সময়ের যে ঘটনা, যেটা আমি আগেই বললাম, ছিন্নপত্রে তিনি প্রকাশিত, মানে সেই সময়ের ঘটনাগুলি প্রকাশিত হচ্ছে, সেখান থেকে কয়েকটি অংশ আমরা তুলে ধরলে সোনার তরীর একটি প্রেক্ষাপট পাবো। যেরকম তিনি বলছেন ছিন্নপত্রতে, ওই যে মস্ত পৃথিবীটা চুপ করে পড়ে রয়েছে, ওটাকে এমন ভালোবাসি, ওর এই গাছপালা, নদী, মাঠ, কোলাহল, নিস্তব্ধতা, প্রভাত, সন্ধ্যা, সমস্তটা শুধু দুহাতে আঁকড়ে ধরতে ইচ্ছে করে। মনে হয় পৃথিবীর কাছ থেকে আমরা যেসব পৃথিবীর ধন পেয়েছি, এমনকি কোনো স্বর্গ থেকে পেতুম। তিনি আরো বলছেন অন্য আরেকটি পত্রে, এই পৃথিবীটা আমার অনেক দিনকার এবং অনেক জন্মকার ভালোবাসার লোকের মতো আমার কাছে চিরকাল নূতন। আমাদের দুজনের মধ্যে একটা খুব গভীর এবং সুদূর ব্যাপী চেনাশোনা রয়েছে। আমরা যখন এই কাব্যগ্রন্থের কয়েকটি অন্য কবিতা, সোনার তরী কবিতাটি নয়, সোনার তরী কবিতায় নিশ্চয়ই আছে, কিন্তু বসুন্ধরা, যেতে নাহি দিব, এই কবিতাগুলি, মানস সুন্দরী, এই কবিতাগুলি যখন নিয়ে পড়বো বা আলোচনা করব, তখন এই চিঠিগুলি আমাদের কাছে জীবন্ত হয়ে উঠবে, যেন এই চিঠিগুলি রবীন্দ্রনাথ ওই আহ কবিতায় কাব্য ভাষায় তুলে ধরার চেষ্টা করছেন বলে মনে হবে। যাই হোক, তো এই কেন আমি ছিন্নপত্রের এই অংশগুলি পড়লাম, তার কারণ হলো যে সেই সময়কালটায় যখন তিনি প্রকৃতিকে এইভাবে অনুভব করছেন, স্বাভাবিকভাবে তার লেখনীর মধ্যেও তার প্রভাব পড়ছে, যার অন্যতম বড় মানে প্রমাণ কি? প্রমাণ হলো গল্পগুচ্ছ। গল্পগুচ্ছে তিনি যেভাবে প্রকৃতিকে, সাধারণ মানুষকে দেখাচ্ছেন, সেইভাবে তিনি আগে কখনোই দেখাতে পারেননি এবং ঠিক একই জিনিস আমরা দেখতে পাচ্ছি সোনার তরী কাব্যগ্রন্থের ক্ষেত্রে। এখানে যে প্রকৃতি বিষয়ক এত সুন্দর সুন্দর কবিতা রয়েছে, সম্ভবত রবীন্দ্র সাহিত্যের অন্য কোনো কাব্যে এত সুন্দরভাবে হয়তো আর অন্য কোনো কাব্যে নেই। আসলে এতদিন পর্যন্ত রবীন্দ্রনাথের সঙ্গে প্রকৃতির সম্পর্ক ছিল অনেকটা খাঁচার পাখি আর বনের পাখির মতো, এই এই কাব্যগ্রন্থেরই কবিতা। আহ আড়ালে আবডালে যেন ভালোবাসা চলতো। এরপর যখন প্রকৃতি রানী দুহাত মেলে দাঁড়ালেন, তখনই কবি তাকে চিনতে পারলেন, তার মানব লোকে প্রবেশ করতে পারলেন। প্রকৃতির স্পর্শে জন্ম নিল তার অন্যতম সেরা সাহিত্য কীর্তি, যার নাম গল্পগুচ্ছ। শুধু তার নয়, আমাদের বাংলা সাহিত্যেরই অন্যতম সেরা যে সাহিত্য রবীন্দ্রনাথের, তার নিঃসন্দেহে গল্পগুচ্ছ। এবং সব থেকে সুন্দর বিষয় হলো এটি যে তিনি আহ ওই প্রকৃতিকে গল্পগুচ্ছ, ছিন্নপত্রাবলী বা সোনার তরীতে যেরম ভাবে তুলে ধরছেন, সেটার যে চিত্র, মানে অসামান্য চিত্র ফুটে উঠছে, যেন আমরা কেবলমাত্র জিনিসগুলি পড়ছি না, আমরা যেন চোখের সামনেই দেখতে পাচ্ছি। ছিন্নপত্রের আরো একটি পত্রে তিনি বলছেন, খেয়া নৌকা পারাপার করছে, পান্থরা ছাতা হাতে খালের ধারে রাস্তা দিয়ে চলেছে, মেয়েরা ধুচুনি ডুবিয়ে চাল ধুচ্ছে, চাষারা আটা ঘাটা পাট মাথায় করে হাটে আসছে, দুটো লোক একটা গাছের গুঁড়ি মাটিতে ফেলে কুড়ুল দিয়ে ঠক ঠক শব্দে চেলা কাঠ কাটছে, একটা ছুতোর অশ্বত্থ গাছের জেলে ডিঙি উল্টে ফেলে বাটালি হাতে মেরামত করছে, গ্রামের কুকুরটা খালের ধারে উদ্দেশ্যহীন ভাবে ঘুরে বেড়াচ্ছে, গুটি কয়েক গরু বর্ষার ধান অপর্যাপ্ত পরিমাণে আহারপূর্বক অলসভাবে রৌদ্রে মাটির উপর পড়ে কান এবং লেজ নাড়িয়ে মাছি তাড়াচ্ছে। এই যে এই প্রকৃতির এই রূপই স্থান পাচ্ছে সোনার তরীতে। তিনি বলছেন, আমি শীত গ্রীষ্ম বর্ষা মানিনি, কতবার সমস্ত বৎসর ধরে পদ্মার আতিথ্য নিয়েছি। এইখানে নির্জন স্বজনের নিত্য সঙ্গম চলেছিল আমার জীবনে। অহরহ সুখ দুঃখের বাণী নিয়ে জীবনধারার বিচিত্র কলরব এসে পৌঁছেছিল আমার ঘরে। মানুষের পরিচয় খুব কাছে এসে আমার মনকে জাগিয়ে রেখেছিল।
সবই মানুষের সংস্পর্শে সাহিত্যের পথ ও কর্মের পথ পাশাপাশি প্রচারিত হতে আরম্ভ হলো আমার জীবনে। আমার বুদ্ধি এবং কল্পনা ও ইচ্ছাকে উন্মুখ করে তুলেছিল এবং সময়ের প্রবর্তনা বিশ্ব প্রকৃতি ও মানব লোকের মধ্যে নিত্য সচল অভিজ্ঞতার প্রবর্তন। সেই সময়কার প্রথম কাব্যের ফসল ভরা হয়েছিল সোনার তরীতে। রবীন্দ্র রচনাবলীর সূচনাতে রবীন্দ্রনাথ নিজেই স্বীকার করে নিচ্ছেন এমন কথা। তাই আমাদের আলাদা করে আর বোঝার বা বোঝানোর কিছুই নেই। এই প্রকৃতি এবং মানুষের যে নতুন পরিচয়ের ফল, এই নতুন অন্তর্দৃষ্টির অনবদ্য দানের নাম সোনার তরী। সোনার তরীর প্রথম কবিতা প্রকাশিত হচ্ছে আঠেরোশো নব্বই সালের একুশে মে। তার দশ মাস পরে প্রমথ চৌধুরীকে একটি চিঠিতে রবীন্দ্রনাথ কি বলছেন? বলছেন যে মানুষের মধ্যে দুটি অংশ, এটা আমি মর্মার্থটা বলে দিচ্ছি, মানুষের মধ্যে দুটি অংশ রয়েছে, একটি পূর্ণ এবং একটি অপূর্ণ, একটি আহ অসম্পূর্ণ রিয়াল এবং একটি পরিপূর্ণ আইডিয়াল। এই আইডিয়াল এবং রিয়াল এই দুটির মধ্যে একটি সেন্ট্রিফুগাল ফোর্স এবং সেন্ট্রি পেটাল ফোর্স, এই দুটো জিনিস অবস্থান করছে, যা আইডিয়াল থেকে রিয়ালকে রিয়ালে নিয়ে যাচ্ছে এবং রিয়াল থেকে আইডিয়ালে নিয়ে আসছে। কেন এই কথা মানে এই বিষয়টি আনছি, কারণ রবীন্দ্র মানসের প্রায় সমস্ত সাহিত্যেই আমরা এই জিনিসটি দেখতে পাই। একটা হচ্ছে আইডিয়াল থেকে রিয়ালের দিকে যাত্রা, একটা রিয়ালের থেকে আইডিয়ালের দিকে যাত্রা। আমাদের এই সোনার তরীর কবিতাগুলিতে বিশেষ করে এই বৈশিষ্ট্যগুলি দারুণভাবে লক্ষ্য করা যায়, এই দ্বিত্বতা লক্ষ্য করা যায়। একদিকে জীবনের প্রতি আকাঙ্ক্ষা, ভালোবাসা, মিলন, কামনা, অপরদিকে নিরুদ্দেশের প্রতি এক অমোঘ আকর্ষণ। এবং এই দুটি ভাগের ভাগকে মানে ভাগের ওপরেই নির্ভর করে মোটামুটি ভাবে সোনার তরীর যে কটি কবিতা রয়েছে সেগুলিকে বেশ কয়েকটি বিষয়ের দ্বারা আমরা আহ ভাগ করে দেখাতে পারি। কিরকম না, প্রকৃতি মানবের অন্তর্নিহিত যে সৌন্দর্য, সেই বিশ্ব সৌন্দর্য কোনো কল্পনা রাজ্যের অধিষ্ঠিত নয়। প্রকৃতির সহস্র প্রকাশ মানব জীবনের অসংখ্য বাস্তব বিকাশের মধ্যে দিয়েই সেই সৌন্দর্য প্রতিনিয়ত আমাদের মনকে স্পর্শ করছে। এই যে বিশ্ব সৌন্দর্য, একে আমরা সবসময় উপভোগ করার চেষ্টা করি, একে আমরা কখনোই দূরে ঠেলে দিতে পারি না। এই কল্পনা রাজ্যের এই যে বিষয়টাকে, এটাকে আমরা সরিয়ে দিতে পারি না, বিচ্ছিন্ন বা খণ্ডিত ভাবে অন্বেষণ ও উপভোগ আমরা তাকে কখনোই করতে পারি না। আমাদের চেষ্টা ও শ্রম ব্যর্থতায় পর্যবসিত হয়। রবীন্দ্রনাথ কি বলছেন? রবীন্দ্রনাথ বলছেন যে আমাদের এই যে প্রকৃতি আমাদের যে সৌন্দর্য প্রদর মানে আমাদের সামনে তুলে ধরছেন, যে কল্পনা রাজ্যের রাজ্যকে আমাদের সামনে উন্মুখ করে দিচ্ছেন, সেটাকে আমরা আহ কেবলমাত্র শুধু ওইটুকু খণ্ডিত ভাবে গ্রহণ করলে হবে না, গ্রহণ করতে আমরা পারবো না। বাস্তবের সঙ্গে তাকে একত্রিত করে তবেই আমরা তাকে সম্পূর্ণরূপে উপভোগ করতে পারবো। এই জাতীয় যে কবিতা, সেই কবিতাগুলি হলো এই যে রূপক জাতীয় কবিতা, সেগুলি হলো সোনার তরী, পরশ পাথর, আকাশের চাঁদ, দেউল, দুই পাখি ইত্যাদি। পরের যে বিষয় ভিত্তিক কবিতা আমরা দেখতে পাই তা হচ্ছে সংসারের সত্য ভাব গ্রহণ এবং ধরনীর প্রতি ভালোবাসা। সংসার এবং প্রকৃতি দুটোই পাশাপাশি ভাবে যেন অবস্থান করছে। সেখানে খেলা, গতি, বৈষ্ণব কবিতা, দরিদ্রর মতো কবিতাগুলি রয়েছে। বিশ্বের সঙ্গে একাত্মবোধ, বিশ্ব সৌন্দর্যের ও রহস্যের প্রতি সুতীব্র যে অনুভূতি, সেটা সমুদ্রের প্রতি, বসুন্ধরা, নিরুদ্দেশ যাত্রা, মানস সুন্দরী এই জাতীয় কবিতায় লক্ষ্য করা যায়। মানুষের প্রেম, স্নেহ, সৌকুমার্য এই যে বিষয়গুলি, অর্থাৎ আমার নিজের ঘরের কথা যেন সেইখানে সেখানে কি কি জাতীয় কবিতা দেখতে পাওয়া যাচ্ছে না লজ্জা, প্রত্যাখ্যান, ব্যর্থ যমুনা, ভরা বাদরে এবং যেতে নাহি দেব। এছাড়াও মৃত্যু বিষয়ক কবিতা রয়েছে, বিম্ববতী, রাজার ছেলে, নিদ্রিতা, সুপ্তোত্থিতার মতো রূপকথা বিষয়ক কবিতা রয়েছে। হিন্দু ধর্মের বৈজ্ঞানিক ব্যাখ্যা ও বিদ্রুপ, হিংটিং ছট জাতীয় কবিতা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে নানা রকমের বিষয় নিয়ে রবীন্দ্রনাথ এই সোনার তরীর জন্য, মানে সোনার তরীর জন্য না, এই সময় কবিতাগুলি লিখছেন, যেগুলি সোনার তরীতে পরে প্রকাশিত হচ্ছে। কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে প্রকৃতি এই বিষয়টা কিন্তু দারুণ, একমাত্র হিংটিং ছট ছাড়া বাকি সমস্ত কবিতায় প্রকৃতিকে তিনি কিন্তু মানে উপেক্ষা করে যেতে পারছেন না। তাহলে শেষে আমরা কি বলতে পারি? বলতে পারি যে সন্ধ্যা সঙ্গীতের রুদ্ধ জীবন থেকে মুক্ত হয়ে প্রভাত সঙ্গীতে কবি প্রথম বিশ্বের সঙ্গে সম্বন্ধ লাভ করেছিলেন। প্রভাত সঙ্গীতে এসে কবি দেখতে পেলেন বিশ্বের যে আনন্দ রূপ, যে সৌন্দর্যের রূপ সেটিকে। তারপর ছবি ও গানে কবি বিশ্ব সৌন্দর্যকে উপভোগ করেছেন কল্পনার রঙিন কাঁচের মধ্যে দিয়ে। কল্পনার রস বস্তুতে সংক্রমিত করে কড়ি ও কোমলের কবি বিশ্বকে দেখেছেন স্বপ্নাবেশের চোখে, যৌবনের রঙে রঞ্জিত করে কেবল ভালো লাগার অকারণ মোহের মধ্যে। যদিও কবি বলছেন এ যুগে প্রকৃতি তার রূপ রস গন্ধ নিয়ে, মানুষ তার বুদ্ধি মন স্নেহ প্রেম নিয়ে তাকে মুগ্ধ করেছে, তবু প্রকৃতি ও মানবের অন্তর্লোকে তার প্রবেশ অবারিত কখনোই তখনও হয়নি। আহ প্রকৃতি মানব জীবন থেকে পৃথক হয়ে যেন কোথাও আলাদা হয়ে পড়ে রয়েছে, অর্থাৎ প্রকৃতি ধরা দিলেও মানব জীবনের সঙ্গে তার যে সম্পর্ক সেটা কোথাও সূচিত হয়নি তখনও অবধি। এই মানব প্রেমের কথা আমরা কোথায় প্রথম ঠিকঠাক ভাবে পাচ্ছি? মানসী কাব্যগ্রন্থে, যেখানে মানুষের জীবনের প্রেমের ক্ষুদ্রতা, বদ্ধতা সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে আহ রবীন্দ্রনাথ মানসী কাব্যগ্রন্থের এক অখণ্ড অনন্ত চিরন্তন প্রেমের কথা বলছেন। মানসীতে কবি মানবীয় সৌন্দর্য ও প্রেমকে এক আদর্শ লোকে উন্নীত করে করে তুলেছিলেন। তিনি মনে করেছিলেন এই দুর্লভ আদর্শ প্রেম সংসারের মধ্যে পাওয়া যায় না। তারপর প্রকৃতি ও মানবের সঙ্গে যখন তার পরিচয় ঘটে গভীর ও নিবিড় ভাবে, তখন তিনি দেখলেন সেই সৌন্দর্য ও প্রেম আদর্শ রাজ্যে নেই, মানুষের মধ্যে অতি সহজে অতি স্বাভাবিকভাবে তা বিরাজ করছে। এর পরের পর্বই হলো সোনার তরী পর্ব, যেখানে সৌন্দর্য ও প্রেমকে তিনি বিশ্বজনীনতায় মিলিয়ে দিতে চাইলেন। রবীন্দ্রনাথের তত্ত্ব তত্ত্বের মানসিকতারও অনেকখানি পরিবর্তন ঘটে গেল। তিনি প্রকৃতির মধ্যে এতদিন পর্যন্ত প্রেমকে তিনি প্রথম দিকে নিজের সামগ্রী, ঘরের সামগ্রী মনে করছিলেন, তারপরে মানসীতে এসে প্রেমের সংজ্ঞা গেল বদলে। তারপরে যখন বিশ্ব প্রকৃতির মধ্যে রবীন্দ্রনাথ সেই প্রেমকে মিলিয়ে দিলেন, তখনই প্রেমের আসল যে রূপ সেটিকে উপলব্ধি করতে পারলেন। তাই কেবলমাত্র প্রকৃতির কথা সোনার তরী বলে না, প্রকৃতি প্রেম অর্থাৎ মানুষ এবং আমাদের যে প্রকৃতি, এই দুটিকে মিলিয়ে দিয়ে যে বিষয়টি দাঁড়ায় সেটি সোনার তরীর মূল বিষয়বস্তু। এর পরের দিন আমরা সোনার তরীর নাম কবিতা অর্থাৎ সোনার তরী কবিতাটি পড়ে দেখব। অসম্ভব সুন্দর কবিতা, রূপক কবিতা বলা হয়ে থাকে। আমি জানি এই নিয়ে আগে বহু আলোচনা হয়ে গিয়েছে, কিন্তু তা সত্ত্বেও অন্যভাবে একটু পড়ে দেখার চেষ্টা করব। তাই সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক করে দেবেন, একটু কমেন্ট করে আমাকে জানাবেন আর কি বিষয় আলোচনা শুনতে চান, এবং উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, ধন্যবাদ।